মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এর চাওয়াটা কবুল। তো আমরা তো হজ করতে পারবো, টাকা পয়সা কম, তাই না? আমাদের টাকা পয়সা নেই, গরিব মানুষ, হজ করতে পারবো না। তো আপনাকে যদি অফার দিয়ে আপনি কবুল হজ, কবুল হজ হবে, তাহলে কে কে এই কাজটা নেবেন? কবুল হজ হবে, কবুল উমরা হবে, কে কে? আমি একজন আছি, হজ করার খুব ইচ্ছা, পারবো না হয়তো বা, তাকদিরে যদি না থাকে, তাহলে কবুল ইচ্ছা নেই, ইচ্ছা নেই। কেউ যদি হজ যদি করে, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর হজ যদি কবুল হয়, সে যেন তার মা তাকে কেবলই ভূমিষ্ঠ করছে, সে একেবারে নিষ্পাপ। তাহলে যেহেতু আমাদের টাকা পয়সা নেই, হজ কেউ কি করেছেন এখানে? কেউ কি হজ করেছেন? আমি এটা খোলাখুলি আলোচনা করছি। কত টাকা খরচ হয়েছে আপনার আনুমানিক? 7 লাখ। আচ্ছা, আনুমানিক 7 লাখ টাকা খরচ হচ্ছে হজের জন্য। শুধু কি তাই, সময় যায়নি, একটা মাসের ব্যবধান চলে গেছে। 7 লাখ টাকা খরচ করে গিয়ে গেছে কোথায়? কাবা ঘরে হজ করেছে। তাহলে আপনার 7 লাখ টাকাও খরচ হবে না, 7 লাখ টাকা খরচ হবে না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে, কত টাকা খরচ হবে? যে ব্যক্তি ফজরের সহিত জামাতের সহিত ফজরের সালাত আদায় করবে, কয় লাখ টাকা খরচ হবে? 1 টাকা খরচ। কথা বুঝতে হবে, কথা যদি না বুঝেন তাহলে মনে হচ্ছে আমার কথা অস্পষ্ট থেকে যাচ্ছে। ফজরের জামাতের সহিত সালাত আদায় করার কোনো টাকা খরচ হবে? হবে না তো, নাকি? আল্লাহ রসুল বলছেন। তারপর সূর্য ওঠা পর্যন্ত যদি সেখানে বসে থাকে, সূর্য ওঠা পর্যন্ত যদি বসে থাকে, কয় লাখ টাকা খরচ হবে? 1 টাকাও না। বুঝেন কিন্তু ব্যবসার দিকে লস হয়ে যেতে পারে। তাহলে সূর্য ওঠা পর্যন্ত যদি বসে থাকে, ব্যবসার কত ক্ষতি হতে পারে আনুমানিক? কাস্টমার পাবেন তো নাকি? ফজরের আন্দার থাকতে থাকতে তো দোকানে কাস্টমার এসে ভিড় লাগে নাকি? না 7টা 8টার পরে আসে? সূর্য ওঠার পরে আসে না কাস্টমারগুলো? ওই সময় তারা আসে না, তাহলে ওখানে লস কিন্তু আমার হচ্ছে না। সূর্য ওঠা পর্যন্ত যদি আমরা মসজিদে যদি থাকি, তাহলে কিন্তু আমাদের ব্যবসার কি ক্ষতি হচ্ছে না, পাশাপাশি টাকারও কোনো লোকসান হচ্ছে না। তারপর বলছেন, সে যদি আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এরকম যে কোনো বাক্যের মাধ্যমে জিকির, আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলো, অথবা এই কোরআনটা কি জিকির না? ইন্না নাহনু নাযালনা যিকরা, কোরআন তেলাওয়াত করলো, যে কোনো মাধ্যমে। এক কথা, আল্লাহর সাথে তার কানেক্টেড থাকে, মানে ব্লুটুথ কানেক্ট করে দিলেন।
আল্লাহর সাথে তার আত্মাটা কি করে কানেক্ট করে দিলেন। অতটুকু সময় একমাত্র শুধু যাকে নিয়ে চিন্তা চেতনা ধ্যান ধারণা, তিনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এর সাথে আপনি কানেক্টেড, আর অন্য কোনো ব্যক্তির সাথে কানেক্টেড আপনি নন, কানেক্ট হয়ে গেলেন। তারপরে যদি দুই রাকাত সালাত আদায় করেন, কয় রাকাত? দুই রাকাত। তারপরে সে যদি ফজরের সালাত জামাতের সহিত আদায় করে সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আজকার করে সূর্য ওঠা শেষ দুই রাকাত সালাত আদায় করে, সে যেন একটি হজ এবং একটি উমরা আদায় করে। সে যেন একটি হজ এবং উমরা আদায় করে। হজও করলে পাশাপাশি কি করলো? কয় লাখ টাকা বাঁচলেন আপনি? 7 লাখ টাকা। 7 লাখ টাকা বেঁচে গেলেন আপনি। আল্লাহ রসুল বলতেছেন, সে ব্যক্তি স্বয়ং একদম হজ করলো এবং উমরা আদায় করলো। তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা কি কবুল হজ? হে রাসূল, সে পূর্ণ হজের সওয়াব পাবে তো? না, এই সামান্য এই সাফা মারা তো ঢিল মারা লাগে, এটা সওয়াব পাবে কেন? পূর্ণ হজের কি সওয়াব পাবে? পূর্ণ উমরার কি সওয়াব পাবে? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে পূর্ণ হজের সওয়াব পাবে, সে পূর্ণ উমরার সওয়াব পাবে। আবার আনাস বললেন, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে পূর্ণ হজের সওয়াব পাবে, সে পূর্ণ উমরার সওয়াব পাবে? আল্লাহ রাসূল বললেন, সে পূর্ণ হজেরই সওয়াব পাবে, সে পূর্ণ উমরারই সওয়াব পাবে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার রিপিট করলেন, কতটা গুরুত্ব দিলেন যে আপনি যদি এখানে বসে যদি সালাত যদি আদায় করেন, এতটুকু সময় যদি আল্লাহর জন্য ব্যয় করতে পারেন, কাবা ঘরে গিয়ে হজের, যেহেতু আমরা পারতেছি না, যেহেতু আমরা সেখানে গিয়ে হজ করতে পারতেছি না, আমার কি ইচ্ছা হয় না, আমার কি একবার ইচ্ছা হয় না সেখানে গিয়ে, যেহেতু আমরা সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, হজের সওয়াব ধরার ইচ্ছা ছিল, পারলাম না, অন্তত আধা ঘন্টার সময় ব্যয় করে পুরো 7 লাখ টাকার উমরা করে ফেলবো, পুরো 7 লাখ টাকার হজ করে ফেলবো। কি আপনারা করতে পারবেন? না, আলোচনা দিয়ে শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকল আল্লাহ আমিন।